আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এন্ড আজকের ভিডিওতে আমরা Self introduction এটা নিয়ে একটু আলোচনা করব। Self introduction যে কোনো ইন্টারভিউতে অনেক কমন একটা প্রশ্ন। যে কোনো সময় যে কোনো ইন্টারভিউ আপনি দিচ্ছেন, সেখানে প্রথম যে প্রশ্নটা আসে, আইস ব্রেকিং প্রশ্ন বলতে পারেন বা জেনারেল যে প্রশ্ন সাধারণত করে সেটা হচ্ছে self introduction. Tell me something about yourself, introduce yourself, এরকম বিভিন্ন ভাবে এই সেলফ ইন্ট্রোডাকশনটাকে জিজ্ঞেস করে আমাদের। সো এখানে আমরা দুইটা Self introduction দেখবো, একটা হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্সড পারসন যারা আছে তাদের জন্য, আর একটা হচ্ছে আমাদের ফ্রেশার্সদের জন্য। সো প্রথম আমরা এক্সপিরিয়েন্সড পারসনটা একটু দেখি, একজন এক্সপিরিয়েন্সড পারসন কিভাবে এই প্রশ্নটাকে ফেস করবে, ঠিক আছে? সো প্রথমে হচ্ছে hello, my name is Shahanur Rahman, I am originally from Mirpur, Kushtia, but I currently live in Dhaka, where I work as a marketing manager at A B C Marketing Solution. In my role, I oversee the development and execution of marketing campaigns of our clients with a focus on digital strategies and branding. So সে সেখানে তার একটা কাজের পরিচয়, তার নাম, কোথা থেকে এসেছে এবং কাজের পরিচয়টা দিল। এর সাথে সে একটু পজ নিবে, পজ নিয়ে এবার সে কি বলা শুরু করবে, এডুকেশন আর এক্সপিরিয়েন্সটা বলবে। I studied marketing and communications at X Y Z University, graduated in uh, graduating in two thousand fourteen. সে কত সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে সেটাও বললো। I have over six years of experience in marketing with a strong track record of driving client results. One of my notable achievements was leading a team that increased our client online sales by thirty percent in the last quarter. যে বছরে যে লাস্ট কোয়ার্টার থাকে সেখানে সে থার্টি পার্সেন্ট সেলস ইনক্রিজ করেছে, ঠিক আছে? সো এটা একটা স্যাম্পল দেয়া আছে। আপনারা যেটা করবেন, আপনি যে ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, আপনার নাম, কোথা থেকে এসেছেন, বর্তমানে যেখানে বসবাস করছেন সেখানে আপনি কোথায় কাজ করছেন, কাজের বিষয়গুলো সহকারে বললেন। বলার পরে আপনার এইচএসসি কবে করেছেন, আপনার এসএসসি কবে করেছেন, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলেন, এইগুলো বলার কোনো প্রয়োজন নেই। জাস্ট লাস্ট যে ডিগ্রিটা করেছেন, অনেক সময় বেশি এক্সপিরিয়েন্সড পার্সনদের লাস্ট ডিগ্রিটাও বলার প্রয়োজন হয় না, বাট স্টিল এডুকেশন বলাটা আমি প্রিফার করি। সো আপনি কি করলেন, আপনার এডুকেশন, আপনি যদি গ্রাজুয়েশন এবং মাস্টার্স করে থাকেন এই দুইটা বললেন, তারপরে আপনার এক্সপিরিয়েন্সটা এবং কোনো অ্যাচিভমেন্ট থাকলে ওইটাকে আপনি তুলে ধরলেন। দেখেন খুব সুন্দর ওয়েল ওরিয়েন্টেড কিন্তু এটা। আপনাদের যেটা করতে হবে, এটা দেখে নিজের মতো করে একটা তৈরি করতে হবে। আপনি যে ইন্ডাস্ট্রিতে আছেন, প্রথমে নাম ঠিকানা, ছোট করে নাম, কোথা থেকে এসেছেন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, বাবা কি করে, এগুলো লাগবে না। আপনি কি কি কাজ করছেন বললেন। দেন এই যে স্টাডিড, আপনি স্টাডি কবে কমপ্লিট করেছেন, আপনার ছয় বছরের এক্সপিরিয়েন্স আছে, ট্র্যাক রেকর্ড বেশ ভালো, এবং আপনি একটা অ্যাচিভমেন্টের কথা বললেন। অ্যাচিভমেন্ট যদি আপনার কোনো অ্যাওয়ার্ড থাকে, সাপোজ আপনি best employee of the year হয়েছিলেন, সো এটাকে আপনি অ্যাচিভমেন্ট হিসাবে কিন্তু এখানে তুলে ধরতে পারেন। সো ওভারঅল একটা ছোট সুন্দর Self introduction কিন্তু আপনাদের সবার রেডি করে রাখতে হবে। এবার আমরা একটু ফ্রেশারদেরটা দেখি। ফ্রেশারটা দেখেন আমরা ফ্রেশারদের জন্য কিভাবে রেডি করেছি, এটা একটা স্যাম্পল দেওয়া আছে। I am originally from Mirpur, Kushtia, but currently I live in Dhaka. I recently graduated with a degree in marketing from university name X Y Z University, যেটা আগে আমি বলেছিলাম। During my time at the university, I was actively involved in several extracurricular activities such as organizing events and leading student clubs. ঠিক আছে, আপনার একটা সুন্দর এক্সপিরিয়েন্সের কথা আপনি এখানে কিন্তু শেয়ার করলেন। হ্যাঁ, I also completed internship in digital marketing where I gained practical experience in social media management and content creation. I am familiar with M S Office and Adobe Illustrator. দেখেন, এটা জাস্ট একটা স্যাম্পল, আপনাকে আপনি যে ইন্ডাস্ট্রিতে আছেন সেই ইন্ডাস্ট্রির মতো করে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে একজন ফ্রেশারের প্রথম স্টেপ, সে বললো এটা। তারপর একটু পজ নিবে, পজ নেওয়ার পরে সে ইন্টারেস্ট এন্ড হবিসও বলবে। হ্যাঁ, ইন্টারেস্ট, হবি বা ফিউচার প্ল্যান যেগুলো আছে। Outside of my work, I'm a traveler and have explored uh, many of the beautiful places in Bangladesh. I'm also a big fan of photography and enjoy capturing the natural beauty of the landscape I encounter. মানে আমি যে ধরনের সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ গুলো দেখি, দৃশ্যগুলো দেখি, সেগুলো আমি ধরতে পছন্দ করি। সো ইন্টারেস্টেড জায়গা, আপনি যদি ফুটবল পছন্দ করেন, আপনি ফুটবলের কথা বলতে পারেন, আপনি ক্রিকেট পছন্দ করলে ক্রিকেটের কথা বলতে পারেন। সে ট্রাভেলিং করে এবং ছবি তুলে, এই জন্য এটা বলেছে। সো আপনারা এটা সামনে নিবেন, নিয়ে এটা আমি কেন রেডি করতে বলছি, রেডি করতে বলার কারণ হচ্ছে আপনারা এটাকে খুব ইজি মনে করেন যে হ্যাঁ আমি পারবো, কোনো ব্যাপার না, ওই Self introduction, নাম ঠিকানা বলে দিব শেষ। কিন্তু Self introduction হচ্ছে আপনার প্রথম একটা ইমপ্রেশন তৈরি করবে। সো এটা সবচাইতে বেশি ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাওয়া ভালো, তাই না? যখন আপনাকে প্রথম প্রশ্নটাই করবে, আপনি প্রথম বলে ছক্কা। এবং এটা যদি আপনি সুন্দর করে লিখে মেমোরাইজ করে বারবার প্র্যাকটিস করে ন্যাচারালি বলার একটা প্র্যাকটিস নিয়ে যান, Self introduction টা অনেক সুন্দর হবে, বিলিভ মি। সো এই দুইটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই যে ফার্স্ট এটা নিয়ে নিতে পারেন করে, তারপরে এটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু নিজেরটা তৈরি করে এবং বারবার প্র্যাকটিস করে সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন। Thanks for watching, bye.